তুমি জানো, তোমারে বিয়ে করার পরে না আমি খুবই খুশি।
হ্যাঁ, বাদ দাও এসব কথা। চারিপাশের লোক তুমি দেখতে পাচ্ছ না?
তোমারে না আমি জম্মের ভালোবাসি, কে রে বুঝবো আমি এনতে বাড়ি করে দেবো কে রে?
তুমি শুধু লজ্জা দাও, চারিপাশে কি লোক তুমি দেখতে পাচ্ছ না?
তো লোকে কি আছে, আমার কি শরম লাগে?
না, আমার শরম লাগে না, তুমি বোঝো না।
বন্ধু, তুই একটা কিছু বুঝতে পারতে দে।
কি?
আমাকে পাগলা দাদু তাই ওই মাল পাইছে, আর আমরা আমাকে হবে না, আমাকে বিয়ে হচ্ছে না।
পালে খেলে ওই বউ।
ওর বাবার আমরা তো পাগল, তাই তো ওরা বিয়ে দেবে। ওর বাবা, ওর শ্বশুর, আমাকে দাদুর শ্বশুরও না তার এক পাগল, তাই তো এরম মেয়ে এর সাথে দেশে। তারা পাগল আমাকে দেখতে পারে না।
তা আমাকেও বিয়ে আসছে না, আমাকে দেখতে পারবে না ভগবান।
কি এরে দেখবে,
সব ওই পাগল, কোনো ঠ্যাং ভাঙা, হাত নেই, গিয়ে সব দেখবে। টাকা আছে ওকে, আমাকে তো টাকা নেই, এই জন্য ওকে
টাকা দিয়ে দিয়ে তো শেষ হচ্ছে, মাইয়ে এরম গুমতে যাচ্ছে, চলে যাচ্ছে।
যাবে ছাড়া কাটবে, যেরম বিয়ে দেবে সেরম মরবে।
ওই চল দাদু লাইন মেরে দিতে আমরা নিতে পারি ওই যে।
চল।
যাবি?
বল।
দাদু আবার বাড়ি আছে কিনা কবে কিনা? দাদু বাড়ি থাকলি আবার আবার অন্যরকম কায়দা ওর। চল দিয়ে আসি, একটা চান্স নিয়ে আসি।
চল, দিয়ে দাদু কিছু করে চলে আসবে না। পাগল তো যদি মারি বসে তাকেই আর কি করা।
আমার কাছে কোনো বিষয় না।
চল।
তোমার দাদু কি বাড়ি আছে?
আছে ঘরে দেখি, আসো তোমরা,
দাদু ঘুম না পারলি ও সে অন্যরকম কায়দা।
পাগল তো কোনে কি করে আসবে রে, লাস্টে সমস্যা।
কোনো অসুবিধা দিতে
আসো এদিকে আসো,
তোমার পাশে আর বসলি আমার জন্য গাল রং সে খাড়াইয়ে যায় দিদিমা।
বসো এদিকে বসো।
তোমার সাথে যদি একটু গল্প দিতে পারি তাহলে আমার এই জীবন আর থাকে। দিদিমা, তাই দাদুর সাথে কিরম সংসার করতে
এ চলতেছে, বোঝো তো, তোমরাও তো বোঝো।
তা তো আমরা বুঝে কিছু করতে পারি।
আমরা বুঝে কি করবো, কোনে খাওয়া যায় কি তুমি বোঝো না তুমি।
তোমার মতো এরকম একটা বউ থাকলি আমি মনে করো কাজ মাজ করতাম না।
ধুর তোরে, তোমরা শুধু লজ্জা দাও, কি যে কও তোমরা,
লজ্জা না, এইটাই সত্যি।
তোমার কি অনেকে ছোট আছে লজ্জা পাচ্ছ?
তোমরা বোঝো না। তোমাকে সাথে কিরমটা লাগে না আমার। তোমরা বিয়ে করতেছো না কেন?
দিদিমা কি আর কব দুঃখের কথা, তোমাকে মতো দিদিমা যদি থাকে আমাকে বিয়ে করবো কে?
কেন?
তোমাকে দিয়েই তো আমাকে দিন চলে যাচ্ছে। কি আর কব দিদিমা, সে কথা আর কলি আমার দেখো, তোমার গায়ে যে একটু হাতি চাইতাম তাহলে মনে হয় তোমার এক মাস ভাত খাওয়া লাগতো না।
তাহলে দাও, আর কি করবো, দাও
আমার হাত ধরতে কাটছে।
এ দিস নে, বড় সমস্যা মানে পরে।
কি হবে দাদু, কি হবে পাগল দাদু না?
দেও, তুমি দেও,
দিদিমা আমার বুকটা জুড়ে হয়ে গেল। আমার এই বুক মানে তো এক মাসের মধ্যে আমার ঠিক আছে না।
তোমরাও পারো।
ঠিক আছে কবি?
আমি কি খবর, তুই নিয়ে নিছিস তো দিদিমারে।
আমি শেষ, আমি আজকে।
তোমরা যে কি কও,
দিদিমা, দাদু যখন না থাকবে তাহলে আমার সাথে একটু কথা কয়ে না, তোমার তো নাম্বার আছে।
আসিয়ে নে তোমরা।
না এমনি আসলে দিদি দাদু বাড়ি থাকলে তুমি তো বোঝো।
তোমাকে বিয়ের ব্যবস্থা আমি করে দেবো না, তোমাকে চিন্তা
কেন, তোমার কি বোন টুন আছে?
আছে ছাড়া কি, তারা আমার থেকেও ঢক আছে থাকে।
কিরাম তারা? তা তোমার মতন হলেই হচ্ছে আমার।
আমার বোন বোন লাগবে না, আমার সাথে তোমার লাগবে।
ওই জ্যোতি আছে না, জ্যোতি তোমরা চেনো না? ওই মন্তি ওকে দিবা না
আমি নিচ্ছি না, আর তোমারই সাথে লাগবে দিদিমা। আমার ব্যাগ খেয়ে যাচ্ছে।
তাহলে আর কি করে, আমার তো আর 500 কি করে, তোমার দাদু আছে না?
আর দাদু আর কি করবে, দাদুর দ্বারাই কাজ না। আমি আসতেছি।
কি রে, বাইরে ফুসফুস করতেছে কিরা কিরা রে? বুঝতে পারিস ওই শালক এ কাজ, ওই শালক আমার একটা খাবার আছে। এ এ একটা আমার বউর গায়ে হাত দিছে।
দিদিমা।
তোমরা দাও দাও দাও, তোমার দাদু আছে, দাদু আছে,
আর তুমি কিছু কি করছিলে? শালো শালোকে জন্য আমার বউটা শান্তি মতো থাকতে পারবে না শালোকে জন্য। আরে এটা তাই না?
না ওই এমনি তুমি তো বোঝো না, তুমি বোঝো না, দাদু না ওরা নাতনি আয়, ওরা আর কি পারে না, গায়ে হাত দিন, গায়ে হাত দিন।
গায়ে হাত দেয় আর কি কিছু মুখি মুখি এই হাতে
তুমিও বোঝো না, তুমি দাদু হয়তো কি করে, তুমি বোঝো না, নাতনিরা একটু এরকম করে না,
গায়ে হাত দিয়ে আর কি তোমার গায়ে হাত দিলে আমার এনে
হাতে একটু করে হাত দিছে তা কি হয়?
এই হাতে আমি এসে গঙ্গা জল দিয়ে দেবো, গঙ্গা জল দিয়ে।
আমার কি হাত কি ও হাত কি কাটিয়ে নিয়ে গেছে ওরা, একটু সাবান দিয়ে ধুইলে আর ওরা কি ওরা
ওরা আসলে এবার আমার ডাক দিবা বুঝছো,
দিবা না, তুমি যাও।
ওরা যেন আর আসতে না পারে যেন।